এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময় লিখে বাংলা কবিতায় অমরত্ব পাওয়া কবি হেলাল হাফিজ আর নেই। গতকাল ১৩ ডিসেম্বর শুক্রবার তিনি পাড়ি জমান না ফেরার দেশে। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল ৭৬ বছর। রাজধানীর শাহবাগে একটি আবাসিক হোস্টেলে থাকতেন কবি হেলাল হাফিজ। গতকাল ১৩ ডিসেম্বর শুক্রবার দুপুরে হোস্টেলের শৌচাগারে গিয়ে বেসিনের ওপর পড়ে মাথা কেটে যায় তার। প্রায় আধা ঘণ্টা কোনো সাড়া শব্দ না পেয়ে শৌচাগারের দরজা ভেঙে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে কবি হেলাল হাফিজকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। আজ শনিবার সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য কবি হেলাল হাফিজের মরদেহ নিয়ে যাওয়া হয় বাংলা একাডেমি প্রাঙ্গণে। শ্রদ্ধা জানানোর পর সেখানে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। এতে কবির পরিবার, ভক্ত, অনুরাগী সহ বিশিষ্টজনরাও অংশ নেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকা অবস্থায় ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের সময় তার লেখা কবিতার প্রথম দুটি লাইন, এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, রাজনৈতিক স্লোগানে পরিণত হয় এবং এখনও পর্যন্ত এটি নিঃসন্দেহে বাংলাদেশের সবচেয়ে বেশিবার ব্যবহৃত রাজনৈতিক স্লোগান। এটি ছাড়াও কবি হেলাল হাফিজের অনেক জনপ্রিয় কবিতা রয়েছে। ১৯৮৬ সালে প্রকাশিত তার প্রথম কাব্যগ্রন্থ যে জ্বলে আগুন জ্বলে দিয়েই মানুষের হৃদয়ে আসন করে নেন হেলাল হাফিজ। এরপর বইটির ৩৩টির বেশি সংস্করণ বেরিয়েছে।
তিনি দীর্ঘ সময় নিজেকে অনেকটা আড়ালে সরিয়ে নিয়েছিলেন। আড়াই দশক পর ২০১২ সালে তিনি পাঠকদের জন্য আনেন দ্বিতীয় বই কবিতা ৭১। তার তৃতীয় এবং সর্বশেষ বই বেদনাকে বলেছি কেঁদো না প্রকাশিত হয় ২০১৯ সালে। যে জ্বলে আগুন জ্বলে কাব্যগ্রন্থভুক্ত প্রতিটি কবিতার শেষে উল্লেখিত তারিখ অনুযায়ী কবিতাগুলো লেখা হয়েছে ১৯৬৯ থেকে ১৯৮৫ সালের মধ্যে।
লড়াইয়ে, সংগ্রামে, প্রেমে, বিরহে, দ্রোহে, যাপিত জীবনের পরতে পরতে হেলাল হাফিজ স্পর্শ দিয়ে যান। নিষিদ্ধ সম্পাদকীয়র মতো অগ্ন্যুৎসব কবিতাও শরীরের রন্ধ্রে রন্ধ্রে আগুন জ্বেলে দেয়। এই কবিতায় কবি বলেছেন, ছিল তা এক অগ্ন্যুৎসব, সেদিন আমি সবটুকু বুক রেখেছিলাম স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্রে, জীবন বাজি ধরেছিলাম প্রেমের নামে, রক্তঋণের স্বদেশ হলো, তোমার দিকে চোখ ছিল না, জন্মভূমি সেদিন তোমার সতীন হলো। কেবল মুক্তিযুদ্ধ কিংবা গণ অভ্যুত্থানের মতো প্রেক্ষাপটে নয়, যে কোনো অন্যায়, শোষণে, অবিচারে হেলাল হাফিজের এই উচ্চারণ সবার হয়ে ওঠে। নিউজ ডেস্ক, chattogram somoy।